মজা হয়। হয়তো আল্লাহ রান্নায় বেশি বরকত দান করে। সেটা আপনি পাতিলে করেন বা হচ্ছে প্রেসার কুকারে করেন, যেভাবে আগে আগে বেছে নেবেন যেখানে পাথর আছে কিনা, বা ক্ষেত্রে আপনারা একসাথে দিয়ে কষিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিছু কিছু রান্না যদি গল্প করতে করতে করা হয়, আর বিশেষ করে যদি হাজব্যান্ড ওয়াইফ গল্প করতে করতে রান্নাটা করে, ওই রান্নাটা অনেক মজা হয়। হয়তো আল্লাহ রান্নায় বেশি বরকত দান করেন। আমিও সেম আজকে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে আজকে রান্নাটা গল্প করতে করতে করলাম, আর আমি কি রান্না করতেছি সেটাই দেখিয়ে দিলাম। প্রেসার কুকারে রান্না করলে রান্নাটা খুব সহজ হয়ে যায়, খুব দ্রুত হয়। তবে রান্নার প্রসেসটা কিন্তু ভালোভাবে জানতে হবে। প্রেসার কুকারে রান্না করলে যে আপনি সবকিছু দিয়ে বসিয়ে দিবেন রান্না হয়ে গেল তা কিন্তু নয়। একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নাটা অনেক মজা হয়। সেটা আপনি পাতিলে করেন বা হচ্ছে প্রেসার কুকারে করেন, যেভাবে করেন না কেন মনোযোগের একটা ব্যাপার থাকে। যাই হোক, আমি এখানে খাসির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করতেছি। বুটের ডালগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বুটের ডাল আপনারা পরিষ্কার করার আগে আগে বেছে নেবেন যেখানে পাথর আছে কিনা বা কোনো রকম ময়লা আছে কিনা। বেছে তারপরে ধুয়ে আপনারা কিছুক্ষণ ডালগুলো ভিজিয়ে রাখবেন রান্নার আগে, বিশেষ করে দুই ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে হয় কি রান্নার আগে দিয়ে বুটের ডালগুলো আলাদাভাবে সিদ্ধ করতে হবে না। প্রেসার কুকারে যাবতীয় যত মশলা আছে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে তারপর আমি একসাথে ডালগুলো দিয়ে দিলাম। যেহেতু প্রেসার কুকারে রান্না করতেছি আর ডালগুলো দুই ঘন্টা ভেজানো হয়ে গেছে, তো সেক্ষেত্রে একসাথে রান্না করতেছি আমি দিয়ে। আপনারা যদি প্রেসার কুকার ছাড়া এমনিতে হচ্ছে কড়াইতে মাংস বা পাতিলে রান্না করেন, সেক্ষেত্রে মাংসগুলো আগে কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন, তারপরে ডালগুলো দিবেন। আর প্রেসার কুকারে রান্নার ক্ষেত্রে আপনারা একসাথে দিয়ে কষিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডাল আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমি এখানে দিয়ে ভালোভাবে কিন্তু এগুলো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম কোনো পানি দিই নাই, ডালে যতটুকু পানি ছিল ততটুকু পানি দিয়ে কিন্তু এই ডালগুলো আর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই খাসির মাংসের গায়ে কিন্তু চর্বি বেশি থাকে, সেটা আমরা সবাই জানি। কেউ আবার মনে করবেন না যে আমি চর্বি দিয়ে এখানে ডাল দিয়ে রান্না করতেছি। তো যাই হোক, এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে ডালগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব। প্রেসার কুকারে রান্না করলে একটু কষানোর প্রয়োজন আছে, আপনারা একবার প্রেসার কুকার দিয়ে একসাথে ঢাকনা দিয়ে বসিয়ে দিবেন না, কিছুক্ষণ কষানোর চেষ্টা করবেন। এবার আমি ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ডাল রান্নাতে একটু পাতলা ঝোলের একটু প্রয়োজন হয়, কারণ বুটের ডালের তরকারি ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে ডাল দিয়ে কোনো যদি মাংস রান্না করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ ডালের রেসিপিতে ঝালটা তেমন একটা বেশি মানায় না। তো আমি সেরকম কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু ঝালের পরিমাণটা খুব কম দিয়েছি। যেহেতু এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে লুচি দিয়ে খাবে। আমিও পরোটার আয়োজন করেছিলাম, কেউ রুটি খেয়েছে, কেউ পরোটা দিয়ে খেয়েছে। এবার বলতে পারেন যে প্রেসার কুকারে এই রান্নাটা করলে কয়টা সিটি দিতে হবে? পাঁচটা সিটি দিলে আপনারা সাথে সাথে ঢাকনা খুলবেন না, ঢাকনাটা রেখে দিবেন। যখন আপনাদের একবার প্রেসার কুকারে হাওয়াটা নিচ থেকে বের হয়ে যাবে তারপরে ঢাকনা খুলবেন। আর যদি মনে করেন আপনি সাথে সাথে ঢাকনা খুলবেন তাহলে আপনি ছয়টা সিটি দিবেন। ছয়টা সিটি দেওয়ার পরে তারপরে হাওয়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার পরে ঢাকনা খুলবেন, তারপরে দেখবেন আপনার রান্না কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। তো আমি বিশেষ করে হয় কি আমার তাড়া ছিল, সেই কারণে আমি এখানে ছয়টা সিটি দিয়ে তারপরে ঢাকনাটা খুলে ফেলেছি। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি পাঁচটা সিটি দিয়ে রেখে দিই, তারপর নিচে থেকে হাওয়া ছেড়ে দিলে আমি ঢাকনাটা খুলে ফেলি। এখন আপনাদেরকে দুইটাই বলে দিলাম। ঢাকনা তুলে এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব ঢাকনা দিয়ে, তারপরে চুলা অফ করে দেব। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আপনারা কারা কারা এই রেসিপিটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।